প্রিয় দর্শক, কেমন আছেন? Channel Sixteen পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। কথা বলবো আমাদের মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের নিয়ে, মুক্তিযোদ্ধাদের সম্মান, মুক্তিযোদ্ধারা কোথায় আছেন সে বিষয়টি নিয়ে আলাপ করতে চাই। সেনা সদরের একটা বক্তব্য চোখে পড়েছে, আপনারা দেখেছেন এরই মধ্যে। গত আটই সেপ্টেম্বর সেনা সদর একটা প্রেস ব্রিফিং ছিল, সেখানে কথা বলেছেন মোহাম্মদ শফিকুল ইসলাম, তিনি একজন কর্নেল। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেছেন, মব করে মুক্তিযুদ্ধ ও মুক্তিযোদ্ধাদের খাটো করার সুযোগ নেই। খুবই ভালো কথা। তিনি কি বলেছেন আমরা একটু শুনে নেই, তাহলে আরো ভালো লাগবে। আপনারা শুনেছেন হয়তো এর মধ্যে।
মুক্তিযুদ্ধের মাধ্যমেই এ দেশের সৃষ্টি হয়েছে। আমরা মুক্তিযোদ্ধাদেরকে সম্মান করি, শ্রদ্ধা করি, আমাদের অন্তরের অন্তঃস্থল থেকেই শ্রদ্ধা করি এবং এই শ্রদ্ধা সম্মান আগেও যেমন করতাম, এখনো করি, ভবিষ্যতেও করব।
খুবই ভালো কথা,
কোনো মব বা কোনো কিছু দিয়ে আমাদের মুক্তিযোদ্ধা বা মুক্তিযুদ্ধকে ছোট করার কোনো সুযোগ নেই।
যাবে না।
আপনারা জানেন যে মব একটি সৃষ্টি হয়েছিল মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের বাড়ির সামনে।
অতএব আর শোনার কি প্রয়োজন আছে? তিনি বলেছেন যে ফজলুর রহমানের, বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের বাড়ির সামনে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, তাকে হত্যা করার চেষ্টা করা হয়েছে, তার বিরুদ্ধে মামলা করার চেষ্টা করা হয়েছে, মব ভায়োলেন্স করা হয়েছে, অশ্লীল ভাষায় গালাগালি করা হয়েছে, সেটি আপনারা দেখেছেন। সেনাবাহিনী নাকি সেটা কন্ট্রোল করেছে। খুবই ভালো কথা। সারা বাংলাদেশে গত এক বছর মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন, মুক্তিযুদ্ধের ঘটনাবলী, মুক্তিযোদ্ধাদের যেভাবে অপমান করা হয়েছে, একটা দেশের সেনাবাহিনী আছে কি নেই বোঝা যায় না। সেনাবাহিনীর অস্তিত্বকে এখন সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে আমরা মুক্তিযুদ্ধকে বিশ্বাস করি, মুক্তিযুদ্ধকে সম্মান করি, মুক্তিযোদ্ধাদের সম্মান করি। কিভাবে সম্মান করলো? গত এক বছরে মুক্তিযুদ্ধের সকল স্মৃতি স্থাপনা, বঙ্গবন্ধুর বাড়ি সহ সমস্ত কিছু ধ্বংস করা হয়েছে সেনাবাহিনীর নেতৃত্বেই। মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা পরানো হচ্ছে, জুতার মালা পরিয়ে তাদেরকে হাঁটানো হচ্ছে, তাদেরকে জুতা পেটা করা হচ্ছে আমাদের সেনাবাহিনীর উপস্থিতিতে। সেনাবাহিনী খুব এনজয় করছে। আমাদের সেনাপ্রধান সহ যারা যারা মুক্তিযুদ্ধের বিপক্ষে আছেন সেনাবাহিনীর মধ্যে, তারা খুব এনজয় করছেন এবং তারা চান পাকিস্তানের সাথে এক হয়ে যেতে। সারা দেশে ভাঙচুর, নির্যাতন, হত্যা, অগ্নিসংযোগ, মুক্তিযুদ্ধের কথা বলার সাহসও তো এখন কারো নেই। তার উপর ভায়োলেন্স করা হয়, তাকে ধ্বংস করা হয়, হত্যা করা হয়, জখম করা হয়, আহত করা হয়, বন্দি করা হয়। মুক্তিযুদ্ধ করেছি এই কথাটা তো কেউ বলতে পারে না। মঞ্চ একাত্তর একটা অনুষ্ঠান করতে চেয়েছে, সবাইকে গ্রেফতার করা হয়েছে, ম্যাক্সিমাম ষোলো জনকে একসাথে গ্রেফতার করা হয়েছে। বীর মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকী সহ অন্যান্য মুক্তিযোদ্ধা যারা ছিলেন সেখানে একসাথে গ্রেফতার করেছে। খুব ভালো কথা। আমাদের সেনাবাহিনী সম্মান করে মুক্তিযোদ্ধাদের, মুক্তিযুদ্ধকে সম্মান করে, অতীতে করেছে, এখনো করে, ভবিষ্যতেও করবে। এই হলো তার নমুনা।
সারা দেশে কাদের সিদ্দিকীর উপর অত্যাচার করা হয়েছে। কাদের সিদ্দিকী যেই হোক, আপনারা দেখেছেন তার উপর আক্রমণ করা হয়েছে এবং সারা দেশে মুক্তিযোদ্ধাদের উপর যে অত্যাচার, অন্যায় অত্যাচার করা হচ্ছে আমাদের সেনাবাহিনীর চোখের সামনে, সেনাবাহিনীর সহযোগিতায়। কেউ কেউ বলেন সেনাবাহিনীর বুদ্ধি নাকি হাঁটুতে। সবার না, কোনো কোনো সেনাবাহিনীর বুদ্ধি আসলেই হাঁটুতে। এবং এই সেনাপ্রধান আমাদের ওয়াকারুজ্জামান যিনি আছেন, তার বুদ্ধি সত্যিকার অর্থেই হাঁটুতে। সারা দেশ ধ্বংস হয়ে যাচ্ছে, তিনি তাকিয়ে তাকিয়ে দেখছেন। সারা দেশ ধ্বংস হয়ে যাচ্ছে, তারা নেতৃত্ব দিচ্ছেন। তাদের চরিত্র, তাদের ঐতিহ্য এখন কোনো কিছুই আর অক্ষুণ্ণ নেই। তাদের ক্যান্টনমেন্ট তাদের সামনে উড়িয়ে দেওয়ার কথা হচ্ছে, ঠিক আছে। তাদের সেনাপ্রধান ওয়াকার না হাসনাত, হাসনাত ওয়াকার বলা হচ্ছে, নির্লজ্জ স্লোগান সেনাবাহিনী হজম করেছে। সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট, সেনা কু যদি হয় ক্যান্টনমেন্ট গুড়িয়ে দেবে জনতা, সেটিও বলা হয়েছে, হুমকি। অথচ আমাদের সেনাপ্রধান বলেছেন খুব সুন্দর করে যে এরা বড় হলে বুঝতে পারবে এবং তখন লজ্জিত হবে। ক্যান্টনমেন্ট ধ্বংস করে দেয়া হবে বা একজনকে পিটিয়ে মারা হলো, সাপোজ একজনকে পিটিয়ে মারা হলো, এখন যারা মেরেছে, আমাদের আইনশৃঙ্খলা বাহিনীর প্রধান যদি বলেন যে এরা বড় হলে বুঝতে পারবে এবং লজ্জিত হবে, বিষয়টা কেমন শোনায়? এরা সবাই ইউনিভার্সিটিতে পাশ করা, পঁচিশ ছাব্বিশ তিরিশ বছর বয়স হয়ে গেছে, এরা বড় হলে এরা আর কবে বড় হবে? সুনীল গঙ্গোপাধ্যায়ের সেই কবিতা, হ্যাঁ, আমি আর কত বড় হব নাদের আলী, আমার মাথা ওই ছাদ পড়ে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমাকে তিল প্রহরের বিল দেখাতে নিয়ে যাবে। যাই হোক, আমাদের সেনাবাহিনীর এই উপলব্ধি হাস্যকর এবং এই উপলব্ধি ধিক্কার জানাই, দেশের জনগণ এটি প্রত্যাখ্যান করেছে। যেভাবে হোক সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই যে উক্তিটি করেছেন, অতীত তাদের ভাবতে হবে, বিশেষ করে এক বছর তারা যে পাকিস্তানের সাথে এক হয়ে যেতে চান, এটা আমরা বুঝতে পেরেছি, জাতি বুঝতে পেরেছে। এবং আমাদের দুজন সেনা কর্মকর্তার অবস্থা দেখলে এখন সেনাবাহিনীকে সত্যি হাস্যকর মনে হয়। অন্য যারা ভালো কর্মকর্তা আছে তারাও হাসির পাত্রে পরিণত হয়েছেন। আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন, তিনি যখন কথা বলেন, চলেন বলেন, যে সমস্ত বাক্য বিনিময় করেন, আর আমাদের যে রাওয়া ক্লাবের কর্নেল, সাবেক কর্নেল, ওনার কথা, এই দুজনের অ্যাক্টিভিটিস, অন্যদের কথা বাদই দিলাম, অন্য আরও হাস্যকর পার্সন আছে, এই দুজন যখন কথা বলেন, এই দুজন যা চিন্তা চেতনা এদের আসলে বুদ্ধিহীন, মস্তিষ্কহীন, মাথা ভর্তি, যাক শব্দটা উচ্চারণ করলাম না, সেই ধরনের সেনাবাহিনী আমরা আমরা দেখতে পাই। তবে সবাই না, ভালো যারা আছেন তারাও এই সময় গত এক বছরে কলঙ্কিত হয়ে গেছেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।